বাংলাদেশ বর্তমানে একটা খুব চাপা উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা বোঝা যায় বাংলাদেশের থেকে যারা নাকি ওই যে ভিডিও ব্লগ করে, নানা বিষয়ে বাংলাদেশের বিশ্লেষণ করে যারা ভিডিও তৈরি করে ছাড়ে, তাদের অনেকের কথা শুনে কিন্তু সেটাই মনে হচ্ছে। তারা এরকম বলার চেষ্টা করছে যে হঠাৎ করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তার সেনাবাহিনীর লোকজনদের নিয়ে সভা করবে এবং শুনলাম যে এই মঙ্গলবারে অর্থাৎ বাংলাদেশ সময় 20 তারিখে, 20 মে এরকম একটা সভা করার কথা ছিল, পরে এটা নাকি একদিন পিছিয়েছে। তো এই জন্যে এটা নিয়ে দেখি অনেকে অনেক রকম জল্পনা কল্পনা করছে যে এইবার সেনাবাহিনী প্রধান মনে হয় বাংলাদেশের ক্ষমতা ধারণ করে বা দখল করে হয়তো সামরিক শাসন চালু করবে, এরকম কথাবার্তা অনেকে বলছে। কারণ হঠাৎ করে এমন কি হলো যে তাকে এরকম সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে নিয়ে মিটিং টিটিং করতে হবে, আবার একদিন পিছিয়েই বা গেল কেন? আবার এটা নিয়ে অনেকে জল্পনা কল্পনা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই যে অন্তর্বর্তী এই সেনাবাহিনী প্রধানের নাকি অনেক দূরত্ব বাড়ছে, এখন নাকি তাদের মধ্যে টাগ অফ ওয়ার চলছে, কত রকম কথা। এখন আমরা তো আর সরকারের ভিতরের কারোর সাথে তো আর আমাদের সম্পর্ক নাই, আমরা তো জানিও না যে ঘটনাটা কি, তাই না? তবে চতুর্দিকে যখন ঢাক গুড়গুড় ঢাক গুড়গুড় একটা অবস্থা, তখন বাংলাদেশে মনে হয় কিছু না কিছু হতে যাচ্ছে। এখন কি হতে যাচ্ছে কে জানে। এরকম পারস্পরিক শোনা যাচ্ছে ওই করিডোরের ব্যাপার নিয়েই নাকি গ্যাঞ্জাম। ডক্টর মোহাম্মদ ইউনূস ডেসপারেটলি করিডোর এই জাতিসংঘকে দিয়ে দিতে চায় এবং যার নেপথ্যে হাতে আমেরিকাও আছে। তো সেনাবাহিনী প্রধানের বক্তব্য হলো যে না, এই করিডোরটা দেওয়া যাবে না। তার বক্তব্য নাকি এই করিডোর দিলে পরে এটা বাংলাদেশের জন্য অশুভ অবস্থা ছাড়া কোনো শুভ অবস্থা তৈরি হবে না। সেক্ষেত্রে মায়ানমারের সাথে যুদ্ধ লেগে যেতে পারে। এবং তাছাড়া আরাকান আর্মিদেরকে যদি সাহায্য সহযোগিতা করা হয় এ মানবিক করিডোর দিয়ে, যারা নাকি কোনোভাবেই বাংলাদেশের যে 14-15 লক্ষ যে রোহিঙ্গা আছে একটাকে গ্রহণ করতে রাজি না, তাহলে তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে বাংলাদেশের ফায়দা কী? মাঝখান দিয়ে বাংলাদেশ কি মায়ানমারের কোপানলে পড়বে না? এবং একই সঙ্গে চায়নারও কোপানলে পড়বে কিন্তু বাংলাদেশ। কারণ যেটা অনুমান করা হয়, আমরা তো আর অত কিছু জানি না, বাট চতুর্দিকে যে খবরাখবর বা বিভিন্ন লোকজন যে অ্যানালাইসিস করছে এবং একই সঙ্গে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট যদি বিচার বিবেচনা করা হয়, তাহলে দুই দুই চার মিলে যায়। অর্থাৎ এই যে এই মানবিক করিডোরের নামে বস্তুত ওখানে once upon at a time America will come and will establish a military কি স্টেশন, রাইট? তো তাদের মূল উদ্দেশ্য কী হবে? আরাকান আর্মিকে অস্ত্রপাতি এগুলো সাহায্য সহযোগিতা করা। প্রথমে অবশ্য খাদ্য খাবার কিছু বাড়াবে। এখন আমেরিকা কেন আরাকান আর্মিকে অস্ত্রপাতি দিবে? যাতে করে ওই আরাকান আর্মি ওখানে আরও জায়গা টায়গা দখল করে নিয়ে ওখানে একটা স্বাধীন আরাকান রাষ্ট্র তৈরি করতে পারে, তাই না? তো এই যদি হয় তাহলে বাংলাদেশের জন্য তো একটা সুবর্ণ সুযোগও হতে পারতো, যদি আরাকান আর্মির লোকজন বলতো যে ঠিক আছে, আমরা এই জায়গায় একটা স্বাধীন দেশ তৈরি করব, বাট বাংলাদেশের জায়গা ব্যবহার করে যেহেতু আমাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে বা হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই রোহিঙ্গারা যদি, ওই রোহিঙ্গা বলছি, আরাকান আর্মিরা যদি এই প্রতিশ্রুতি দিত যে বাংলাদেশে যে 15-16 ওই 14-15 লক্ষ যে রোহিঙ্গা আছে তাদেরকে ফেরত নিবে, তাহলে তো একটা ভালো জিনিস ছিল, তাই না? আমি যতটা শুনলাম এই ওয়াকারুজ্জামান নাকি এই ধরনের একটা প্রস্তাব উপস্থাপন করছে দু একদিন আগে, যখন ওই যে আমেরিকান যে রাষ্ট্রদূত, মানে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত কি জানি জ্যাকবসন, সে ওয়াকারুজ্জামানের সাথে গেছিল মিটিং করতে। এটাই কি খুব অদ্ভুত না? একটা দেশের রাষ্ট্রদূত কেন সেনাবাহিনী প্রধানের সাথে দেখা করতে যাবে? এটা তো কোনো রাষ্ট্রীয় শিষ্টাচার বা নিয়মতান্ত্রিকতার মধ্যে পড়ে না। বাংলাদেশে অনেকগুলা দেশের হয়তো ইয়ে আছে, দূতাবাস আছে, তো তারা তাদের স্ব স্ব দেশের প্রতিনিধিত্ব করে, তাই না? তো তাদের যদি কোনো বক্তব্য বিবৃতি থাকে তারা তাহলে সরাসরি কোথায় যেতে পারে? বাংলাদেশের মনে করেন যে পররাষ্ট্র যে মন্ত্রণালয় আছে বা ডেস্ক আছে, সেখানে গিয়ে তারা তাদের বক্তব্য বিবৃতি দিবে, এটাই তো। বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে দেখা সাক্ষাৎ করা এটা কি মানে কোনো নর্মের মধ্যে পড়ে নাকি? আমি ঠিক জানি না পড়ে কিনা। তবে দেশটা যখন আমেরিকা তখন কি নর্মের ধার ধারবে? ধার ধারবে না তো, তাই না? দেশটা যখন আমেরিকা, আর আমেরিকার যদি চায় যে ঠিক আছে তাদের অ্যাম্বাসেডর বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে দেখা করবে, যখন ইচ্ছে খুশি দেখা করবে, তাহলে বাংলাদেশ কি আর বাধা দিতে পারবে নাকি? আর সেনাবাহিনী প্রধানও কি আর বাধা দিতে পারবে বলেন? তো এই ভদ্রমহিলা কী কারণে তার সাথে দেখা করতে গেছিল? সেনাবাহিনী প্রধানের কাছে তার কী এমন কাজ? যতটা জানা যায় ওই যে করিডোর যাতে বাংলাদেশ দেয়, বর্তমানে যেহেতু এই ওয়াকারুজ্জামানই নাকি একমাত্র ওই বাধা প্রদানকারী, অর্থাৎ তার মত নাই, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো এক পায়ে খাড়া, তো এক পায়ে তো খাড়া হবে, কারণ তার ধ্যান মানে তার সারা জীবনের একটা বিরাট অংশ বাইরে বিদেশে কাটিয়েছেন উনি, এটাই তো আমরা জানি। এখন বাংলাদেশে যদি কোনো ঝুই ঝামঝা বা ঝামেলা কিছু হয় তো উনি আবারও চলে যাবেন, সমস্যা কি? ওনার জন্য তো সমস্যা না, সমস্যা তো বাংলাদেশের মানুষের জন্য, তাই না? তো এখন ডক্টর মানে ওয়াকারুজ্জামানের বক্তব্য হচ্ছে এই যে আরাকানের একটা জায়গায় আরাকান আর্মিদেরকে সাহায্য সহযোগিতা করে যদি স্বাধীন স্টেট তৈরি করার ব্যাপারে বাংলাদেশ যদি সহযোগিতা করে, সেক্ষেত্রে মায়ানমার তো বাংলাদেশের প্রতি ক্ষিপ্ত হবে। তাহলে তারা কি বাংলাদেশের উপরে আক্রমণ করা শুরু করে দিতে পারে না? সেক্ষেত্রে মায়ানমার তো বিমান বাহিনী দিয়ে আক্রমণ শুরু করে দিতে পারে, এটা তো অস্বাভাবিক কিছু না। এবং শোনা গেল যে চাইনিজ যে প্রধানমন্ত্রী শি জিনপিং, সেও নাকি জান্তা বাহিনীর প্রধানের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে। এখন কি কারণে করছে? এখানে ঘাঁটি মাটি হোক, এটা চায়নাও তো চায় না, কি চায় নাকি? মায়ানমার তো চায় না, মায়ানমার তো রাজি হতেই পারে না, ওদিকে চায়নাও তো চায় না। কারণ এখানে তো বেসিক্যালি যে মিলিটারি ঘাঁটি মাটি যদি হয়, সেগুলো কাদের বিরুদ্ধে? এগুলো কি বাংলাদেশের বিরুদ্ধে নাকি? এগুলো কি মায়ানমারের বিরুদ্ধে নাকি? না, এটা বস্তুত চায়নাকে প্রতিহত করার জন্য, এটাই তো। তো চায়না যদি সেটা বোঝে তাহলে সে কি এটাতে রাজি হবে নাকি? আর যদি রাজি না হয় তাহলে সে অবশ্যই মায়ানমার সরকারের যে সেনাবাহিনী আছে, জান্তা সরকার, তাদেরকে দিয়ে তাহলে বাংলাদেশে ঝামেলা তৈরি করবে না? চায়না তো বিপুল টাকা পয়সা আছে, অস্ত্রপাতিরও কোনো অভাব নাই। তো এইগুলো যদি এখন এই যে মায়ানমার সরকারকে দেওয়া শুরু করে, তো তখন বাংলাদেশ তাদেরকে কিভাবে সামলাবে? তখন কি আমেরিকা এসে ওই যে সে 1971 সালের মতো কি সপ্তম নৌবহর পাঠিয়ে দিয়ে সেখান থেকে কি বিমানের মাধ্যমে কি মায়ানমারের সেনাবাহিনীকে থামাবে? মনে তো হয় না। সুতরাং ইত্যাদি ইত্যাদি চিন্তা ভাবনা করে ওয়াকারুজ্জামানের মনে হয়েছে, মানে এই প্রতীতিতে উনি পৌঁছিয়েছেন, এটা অত্যন্ত রিস্কি একটা খেলা, মানে রিস্কি একটা গেম, যে গেমে বাংলাদেশের লাভের সম্ভাবনা একেবারেই শূন্য। কিন্তু এত কিছুর পর ওই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ডেসপারেট, আমেরিকার সাথে তার সম্পর্ক ভালো করতেই হবে। ডেমোক্র্যাট দলীয় সরকার যখন চলে গেল, সবাই কিন্তু মনে করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্যে এবার কিন্তু ফাটাবাস, কারণ ডোনাল্ড ট্রাম্প তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে না, তাই না? তো সবাই কিন্তু এরকমই মনে করছিল, যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের দিন বোধহয় শেষ। কিন্তু কোথাকার কি, সমস্ত জল্পনা কল্পনা ভবিষ্যৎবাণী একে এলোমেলো করে দিয়ে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এবং আমার কেন জানি মনে হয় এখন যদি ওই যে ডেমোক্র্যাট দলীয় সরকার মানে কমলা হ্যারিস যদি জিতে ক্ষমতায় থাকতো, তাহলে এত তড়িঘড়ি করে বাংলাদেশে করিডোর হ্যান ত্যান, তারপরে ঘাঁটি মাটি, আরাকান আর্মিকে সহযোগিতা করা বিষয়গুলো এত তাড়াতাড়ি হতো আমার তো মনে হয় না। বরং ডোনাল্ড ট্রাম্পের আমলেই এটা অনেক বেশি দ্রুত গতিতে হচ্ছে, মানে খুব মানে অনেকটা কি বলা যায়, হোট ছেড়ি তোর বিয়ে কায়দায়। আমেরিকা এখন বেশ মানে মজা নিচ্ছে। কীরকম, কারণ মোহাম্মদ ইউনূসও জানে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তাকে পছন্দ করে না, তাই না? অথচ তাদের সমর্থন ছাড়া তো ওই যে ইউনূস সাহেব ক্ষমতাও থাকতে পারবে না। তো তাহলে এখন যে ঘটনাটা দাঁড়াচ্ছে, এখন আমেরিকা হয়তো যে যে জিনিস চায় না, মানে অনেক জিনিস আছে হয়তো তা চায় না বা দরকারও নেই, দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগ বাড়িয়ে হয়তো বলছে যে না তুমি এটাও নাও এটাও না, কি চাই তোমার, গোটা দেশটাই তোমার কাছে মানে তুলে দেবো। অথচ আমরা এতদিন শুনছি এই শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছিল, ভারতের উপনিবেশ বানিয়েছিল। তো কই বাস্তবে তো আমরা এখনও পর্যন্ত এমন কোনো চুক্তি টুক্তি আমরা দেখি নাই, অন্তত অন্তর্বর্তীকালীন সরকার তো দেখায় নাই। এই আইন উপদেষ্টা আছে না কি জানি আসিফ নজরুল, তাই না? সেও তো বহুবার বলছে যে বাংলাদেশ নাকি ভারতের করদ রাজ্য, উপনিবেশ, অমুক সমুক তমুক। তা সে তো এখন সরকারের অতি উচ্চ পর্যায়ে আছে, তো সেও তো কিছু চুক্তি টুক্তি বা দলিল চোথা এগুলো বের করে দেখাতে পারতো যে দেখো দেখো শেখ হাসিনা দেশকে বিক্রি করে দিয়ে তারপর টাকা পয়সা নিয়ে এসে ভেঙে গেছে, তাই না? তো ডক্টর যদি এই আসিফ নজরুল যদি এই সমস্ত শ্রোতামতা বাইর করে দেখাতো দলিল মলিল যে দেখো বিক্রি করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরাও তো ওখান থেকে আমাদের শেয়ার চাইতে পারতাম যে আমাদের টাকা কই। দুর্মূল্যের বাজারে কিছু টাকা পয়সা পাইলে খারাপ তো আর হইতো না। তো এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশটাকে টোটাল বিক্রি করে দেওয়ার জন্যে এখন যারা আছে তারা রেডি, তাই না? পাবলিক তো কিছুই বলে না। কই যেভাবে বিএনপির তরফ থেকে আমরা আশা করছিলাম প্রতিবাদ, সেরকম প্রতিবাদ তো আমরা দেখি না। এখনও তারা মিউ মিউ করে। আসলে এই যে ক্ষমতায় যাওয়ার জন্য যে প্রচণ্ড যে মানে লালসা, দেখছেন কিভাবে মানুষকে দেশপ্রেমের থেকে কত দূরে নিয়ে যায়, তাই না? এই মুহূর্তে একমাত্র বড় দল এবং শক্তিশালী দল হলো বিএনপি বাংলাদেশে, তাই না? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করলে তাদেরকে ধরে নিয়ে হাজতে ঢুকানো হবে, এই জন্যে তারা আর মাঠে নাই। এবং মাঠে কেন নাই সেটাও আমরা বুঝি, যে যেহেতু বাংলাদেশকে এখন হয়তো নানা রকম কায়দায় ফেলতে হবে আন্তর্জাতিক পলিটিক্সের মধ্যে, জিও পলিটিক্সের মধ্যে, তো আওয়ামী লীগরে যদি মাঠে ছেড়ে রাখা হয় ঝামেলা হবে না, অতএব ওকে নিষিদ্ধ করো, দিয়ে শুধুমাত্র বিএনপিকে মোকাবেলা করো। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন খুব ভালো করেই জানে যে বিএনপির আন্দোলন করার ক্ষমতা নেই, এবং নেই যে সেটা তো আমরা নিজেরাও বুঝি। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, এত কিছু হচ্ছে, এই যে বিএনপি কি আসলে প্রচণ্ড রকমভাবে প্রকাশ্যে এসে কি প্রতিবাদ করছে বা তারা এটা প্রতিহত করবে এমন কোনো কিছু করছে না? করে নাই। তারা কিন্তু এখনও কিছুই করে নাই। তারা এখনও এই সুখ স্বপ্নে আছে, আগামী ডিসেম্বরে ইলেকশন দেবে, তখন তারা ক্ষমতায় চলে যাবে। এটা আমি বুঝি না, এর আগেই যদি দেশ বিক্রি টিক্রি হয়ে যায় তাহলে এরা কোন দেশে ক্ষমতায় যাবে, এটা তো আমার মাথায় ঢোকে না।
তো যাই হোক, এখন বাংলাদেশ তো ফাটা বাঁশের মধ্যে পড়ে গেছে। এবং আমার কেন জানি মনে হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানে প্ল্যান প্রোগ্রাম নিয়েছে, এটাকে থামানো এত ইজি হবে না। কারণ এই যে সেনাবাহিনী প্রধান যদি এখন এটার এগেনস্টে যায়, তাহলে আজ বাদে কালকে শুনবেন যে ওই যে আন্তর্জাতিক যে মিশন আছে না, শান্তি মিশন, সেখানে বাংলাদেশের থেকে সৈন্য পাঠানো বন্ধ। দেখবেন যে এটা হতে পারে। আবার এরপরে আবার দেখবেন যে ওই ভারত যেমন বাংলাদেশের উপরে কিছু নিষেধাজ্ঞা দিয়েছে না, যে পণ্য টণ্য ভারতে যাইতে পারবে না, আমেরিকাও কিন্তু একই কর্মকাণ্ড করতে পারে, বুঝছেন? তার মানে যদি এখন এই করিডোরের বিষয়টা গ্রহণ করে, তাহলে মায়ানমারের সাথে যুদ্ধ লাগবে, একই সাথে চায়নার সাথে ভয়ঙ্কর রকমভাবে সম্পর্ক নষ্ট হবে। আর যদি গ্রহণ না করে, তাহলে আমেরিকার তরফ থেকে আসবে হয়তো নিষেধাজ্ঞা, হয়তো সেনাবাহিনী ওই আর ফরেন মিশনে যেতে পারবে না, তাই না? তো এখন সেনাবাহিনী প্রধান কি ওই ফরেন মিশনে যেতে মানে পারার বিনিময় হলেও কি দেশ এই যে করিডোরটার এই সুযোগগুলো দিবে নাকি? যদি তাই হয়, তাহলে সারা দেশের মানুষ তাদেরকে কি দেশপ্রেমিককে সৈনিক হিসেবে জানে না? তো সেটার কি হবে দেখা যাক। আর দু একদিনের মধ্যে নাকি আবারও মিটিং টিটিং করবে, করুক। বাট সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান অনেক দেরি করে ফেলছে। এই সরকারের ওপরে কঠোর নিয়ন্ত্রণ রাখতে পারতো যদি একেবারে প্রথম থেকে এই যে মব ভায়োলেন্স টায়োলেন্স যা কিছু হয়েছে না, বা এনসিপির ওই যে পোলাফাইনগুলো যা ইচ্ছে খুশি এই যে গত 8-9 মাস ধরে করছে, সেনাবাহিনী একটা টুটা শব্দ করে না, এদেরকে একেবারে থামানোরও চেষ্টা করে না। যদিও এরা আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কিন্তু মাঠে আছে, কিন্তু কিছুই করে নেই। করতে করতেই তো এরা একেবারে <laughs> গাছের আগায় উঠে গেছে। এখন এদেরকে গাছের আগা থেকে কিভাবে নামাবে? টু মাচ লেট করে ফেলছে, টু মাচ লেট করে ফেলছে। ওয়াকারুজ্জামান বস্তুত একজন চাকরিজীবী, বুঝছেন, রেগুলার চাকরিজীবী। কিন্তু একজন সেনা প্রধান হতে গেলে শুধুমাত্র চাকরিজীবী হলে হয়? তার তো আরও অনেক চিন্তাভাবনা করতে হয়, দূরদৃষ্টি থাকতে হয়, তাই না? শুধু চাকরিই তো না, সেনাবাহিনী প্রধানের দায়িত্ব এটা শুধুমাত্র চাকরি না, আরও অনেক কিছু। আমরা এই চাকরির বাইরে এই ওয়াকারুজ্জামানের কাছ থেকে অন্য আর কোনো কিছুই আমরা পাই নাই। এখন শেষ মুহূর্তে এসে কি কিছু করতে চাচ্ছে কি না কে জানে, দেখা যাক কি উনি করতে চান বা কি করেন, অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।